Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো, এই যে আজকে কিন্তু পুজো, আর সারা রাত বৃষ্টি হয়েছে, তাতে পোষায়নি, যে আবার বৃষ্টি শুরু হয়েছে। দেখো, এই ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। সকাল হতে না হতে বৃষ্টি এলো চলে যে, পুজোর 12টা বাজাবে যে। দেখো বন্ধুরা, ওই যে বেরিয়েছে আমাদের বাড়ির, এই যে আমাদের বাড়ির মেন সদস্যই নিয়ে, এই যে দেখতে পাচ্ছ? ও যে আমার ঘরের পিছনে কি শান্তি পায় এসে আমি কিছুই বুঝি না। ওই যে আসতেছে দেখো। দেখছো বন্ধুরা? ওই দেখো, ওই দেখো যাচ্ছে ওই যে। ব্যাঙ ধরার জন্য আসছিল, ব্যাঙটা লাফিয়ে চলে গেল। এখন দেখবে স্পিড কি কোথায় চলে যাবে তার ঠিক নেই। এখনো কিন্তু ওখানে রয়েছে, ওই যে দেখো, ওই যে দেখা যাচ্ছে, ঝোপেতে বসে আছে, কখন একটা ব্যাঙ বেরোবে। ওই যে যাচ্ছে। এখনই আমি এখানে ফুল গাছ এখান থেকে লাগিয়ে এলাম। দেখো এই যে, ওই যে, ওই দেখো, ওই দেখো, এখন বললাম না স্পিডে চলে যাবে, ব্যাঙ চলে গেছে।
কারোর হয়তো আসার আওয়াজ পেয়েছে ও, তাই চলে গেল। তো চলে এসেছি রান্নাঘরে, রান্না অলরেডি বসিয়ে দিয়েছি আমি। এখানে এই যে আলু আর করলা ভাজি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আমি আলু করলাটা ভেজে নিলাম। এবার আলু করলাটা ভাজা অলরেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিব। আর এখানে বানাবো ঢেঁকি শাক, তার জন্য ঢেঁকি শাকটাকে হালকা বয়েল করে নিচ্ছি। আর এদিকে আমি সুজি কচু সেদ্ধ করে নিয়েছি, এটা করব মাছের ঝোল মাছ দিয়ে। আর হচ্ছে এটা আগে নামিয়ে নিই। তো এই যে মাছটাকে ভেজে নিলাম, আর এদিকে আমি সুজি কচুটাকে কিন্তু ছুলে চটকে রেখেছি। আর এদিকে মাছটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো সুজি কচুটা দিয়ে তো কষাতে হয় না। তারপরে এই যে জল দিয়ে দিয়েছি আমি, এই যে যেটা যেটা মশলা বাটা সেটা সেটা বেটে দিয়ে দিয়েছি। এবার টক বগিয়ে ফুটে ওঠা অবধি ওয়েট করতে হবে। তো টক বগিয়ে ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দেবো এখানে। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার 5 মিনিট হতে থাক, তারপরে নামাবো। তো মাছের ঝোল নামিয়ে ফেলেছি। এবার আমি ঢেঁকি শাকটা ভেজে নেব। তার জন্য তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়েছি ফোড়নে হচ্ছে কালো জিরে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন একসঙ্গে দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে সেদ্ধ করে রাখা ঢেঁকি শাকটা দিয়ে দেবো। তো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো এখানে সেদ্ধ করে রাখা ঢেঁকি শাক। তো বন্ধুরা, দিয়ে দিলাম ঢেঁকি শাকটা। এবার ভালো করে মিশিয়ে নেব। একটু ঢেকে দিই। তো হয়ে গেছে ঢেঁকি শাকটা, এবার আমি নামিয়ে নেব। রান্নার পর্ব শেষ করে নিলাম বন্ধুরা।